এই ভিডিওটির উদ্দেশ্য কেবলমাত্র শিক্ষামূলক। বাস্তবে এই কৌশলগুলো প্রয়োগ করা অনুচিত এবং অনৈতিক। এই কৌশলগুলি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করাই এই ভিডিওর মূল উদ্দেশ্য। চোখে চোখ রাখলে কি সত্যিই প্রেম বোঝা যায়, নাকি চোখের ভাষার আড়ালে লুকিয়ে থাকে এমন কিছু গোপন সংকেত যা আমরা বুঝতেই পারি না? বুঝলে বন্ধু, নারীদের মনের গহীনে একটা অদ্ভুত খেলা চলে। ওরা মুখে বলে এক কথা, মনে ভাবে আর এক, আর চায় এমন এক পুরুষ যার ভিতরে আছে কিছু অদৃশ্য দুর্বলতা। হ্যাঁ, দুর্বলতা। শুনলে অবাক লাগবে, কিন্তু মেয়েরা সবসময় নিখুঁত পুরুষের প্রেমে পড়ে না। ওরা প্রেমে পড়ে সেই ছেলেটার যার কিছু না বলা দুঃখ আছে, নিজের ওপর গোপন সন্দেহ আছে, যে মাঝে মাঝে হারিয়ে যায় নিজের ভিতরে। আজ এই ভিডিওতে আমরা ডুব দেব সেই অন্ধকার খেলায়, ডার্ক সাইকোলজির সেই অজানা অলিগলিতে, যেখানে নারীর মনের আসল আকর্ষণের রহস্য লুকিয়ে থাকে। কীভাবে এই দুর্বলতাগুলোকে শক্তি বানিয়ে তুমি একটা গভীর আবেগগত সংযোগ তৈরি করতে পারো, আর সেই সম্পর্ককে বানিয়ে ফেলতে পারবে এমন কিছু যা তোমার প্রাক্তনও ভেবে বলবে কি ছিল ছেলেটার মধ্যে। বন্ধুরা, এই ভিডিওটা কোনো রোম্যান্টিক গল্প নয়, এটা একদম রিয়াল লাইফের গভীর সাইকোলজিক্যাল গেম। আর আমি বোঝাবো তোমাদেরই ভাষায়, তোমাদের মনের মতো করে। তাই শেষ অবধি দেখো, কারণ একবার এই খেলা শিখে গেলে নারীদের মনের সেই লুকোনো দরজাটা তুমি নিজেই খুলে ফেলতে পারবে। ভিডিওটা দেখার পর যদি তোমার কোনো প্রশ্ন থাকে, কমেন্টে লিখে দিও, আমি চেষ্টা করব তার সমাধান করতে। সে তোমার কথায় হেসে উঠেছিল, কিন্তু তুমি বুঝতে পারোনি ওর হাসির পিছনে একটা কৌতূহল ছিল। সে তোমার চোখের দিকে চেয়েছিল, কিন্তু তুমি ধরতে পারোনি ওর চাওয়ায় একটা চ্যালেঞ্জ লুকানো ছিল। মেয়েরা কখনো মুখে বলে না, কিন্তু তার মন বলে দেয় যে পুরুষের ভিতর আছে এই দুর্বলতা, তাকেই সে গোপনে গোপনে বেশি আকর্ষণ করে। চলো আজ দেখি সেই দুর্বলতার অন্ধকারে, যেখানে পুরুষদের গোপন চেহারা দেখে মুগ্ধ হয় নারীর মন। কিন্তু বন্ধুরা, এই ভিডিও শুধুই আকর্ষণের খেলার নয়, এটা এক গভীর সাইকোলজিক্যাল এক্সপ্লোরেশন যা তোমার জীবন আর সম্পর্ক বদলে দিতে পারে চিরতরে।
দুর্বলতা নাকি গোপন চুম্বক? ১. অতীতের একাকিত্বের ছায়া। যে পুরুষের ভিতর একলা থাকার অভিজ্ঞতা আছে, তার চোখে একটা গভীরতা থাকে। এই নিঃসঙ্গতা নারীদের কৌতূহলী করে তোলে। ২. আবেগ চেপে রাখা অভ্যেস। একজন স্টোইক পুরুষ মুখে কম কথা বলে বেশি আগুন রাখে। মেয়েরা ভাবে ওর ভিতরে এমন কি লুকানো আছে যা ও কখনো বলে না। ৩. নিজের প্রতি সন্দেহ। সেলফ ডাউট কখনো কখনো নারীদের মেটার্নাল ইনস্টিংক্ট জাগিয়ে তোলে। তারা ভাবে, আমি ওকে বুঝব, গড়ে তুলব। ৪. অতিরিক্ত দায়িত্ববোধ। যে পুরুষ নিজের উপর সবকিছু চাপিয়ে নেয়, সে যেন এক নিঃশব্দ যোদ্ধা। সেই যোদ্ধার প্রতি নারীরা মুগ্ধ হয়। ৫. না বলা অনুভব। জন্মদিন ভুলে যায়, ভালোবাসার কথা মুখে বলে না, তবু এক কাপ চা বানিয়ে দেয় চুপি চুপি। এই আচরণ নারীর হৃদয়ে ঢেউ তোলে। ৬. মায়ের প্রতি অতিরিক্ত দায়বদ্ধতা। তাকে মামাবাড়ির ছেলে বলে হাসলেও নারীরা এই গভীর পারিবারিক মানসিকতায় আকৃষ্ট হয়। ৭. আত্মসম্মান নিয়ে লড়াই। নিজেকে ছোট করে দেখে কিন্তু হার মানে না। এই ভিতরের দ্বন্দ্ব নারীদের কাছে রহস্যময়। ৮. ভয় দেখিয়ে নয়, চুপ থেকে প্রভাব ফেলা। আত্মবিশ্বাসী কিন্তু উচ্চ স্বরে নয়। এই নিঃশব্দ উপস্থিতি নারীদের আকর্ষণ করে। ৯. অল্প হেসে বেশি বোঝায়। হাসি দেয় না সহজে, কিন্তু একবার হাসলে মনে হয় এক কবিতা পড়ে ফেললাম। ১০. ভালোবাসতে ভয় পায়। ভালোবাসে কিন্তু স্বীকার করতে ভয় পায়। এই ছেলেরা নারীদের কাছে এক ধরনের চ্যালেঞ্জ। পার্ট ২, যন্ত্রণার রূপে প্রেম। ১১. নিজের অতীত নিয়ে গিলটি ফিল করা। যে পুরুষ নিজেকে ক্ষমা করতে পারেনি, নারী ভাবে আমি তাকে মুক্ত করব। ১২. গোপন প্রতিভা। রাত জেগে কবিতা লেখে, গান গায়, কিন্তু কাউকে বলে না। এই রহস্য নারীদের খুব টানে। ১৩. হাল ছেড়ে না দেওয়া মেন্টালিটি। কতবার ব্যর্থ হয়েছে কিন্তু আজও দাঁড়িয়ে আছে। এটা নারীদের বিশ্বাস জাগায়। ১৪. অন্যদের আগে ভাবা। নিজে না খেয়ে বন্ধুকে খাওয়ানো। এই মানবিকতা নারীদের হৃদয় ছুঁয়ে যায়। ১৫. টাকা পয়সায় নয়, স্বপ্নের পিছনে দৌড়ানো। গাড়ি নেই, ফ্ল্যাট নেই, কিন্তু চোখে হাজার স্বপ্ন। এই দৃষ্টিভঙ্গি নারীদের চোখে এক অন্যরকম পুরুষ তৈরি করে। ১৬. তার না বলার সাহস। যে না বলতে পারে সে নিজেকে জানে, এমন ছেলেকে নারীরা সম্মান করে। ১৭. একটু একা থাকতে চায়। যে পুরুষ মাঝে মাঝে নিজেকে গুটিয়ে ফেলে, সে নিজেকে আবিষ্কার করে। নারী ভাবে আমি তার ওই দুনিয়ায় ঢুকতে চাই।
18, সারাক্ষণ হাসি নয়, সব সময় আনন্দে ভরা নয়, মাঝে মাঝে চুপ হয়ে যায়। এই দুঃখের ছায়া নারীদের টানে। 19, হঠাৎ রেগে গিয়ে আবার চুপ করে যায়। এই আনপ্রেডিক্টেবল মুড মেয়েদের মনে একটা ট্রিগার তৈরি করে। 20, পরাজয় মেনে নেওয়ার শিক্ষা। ও হেরেছে, স্বীকার করেছে, কিন্তু মাটিতে পড়ে থাকেনি। এই দৃঢ়তা নারীদের আকর্ষণ করে। পার্ট 3, সম্পর্কের ভিতরে ডার্ক খেলা। 21, অতিরিক্ত অনুপ্রেরণা দরকার। যে পুরুষ অল্প উৎসাহে জ্বলে ওঠে, নারী ভাবে আমি ওর শক্তি হতে পারি। 22, তার চোখে হালকা দুঃখ, চোখে আনন্দ কম, কিন্তু কথা বললে মন খুলে যায়। 23, প্রতিশোধ নয়, ক্ষমা করে দেয়। যার শক্তি রাগে নয়, ক্ষমায়, সে মেয়েদের কাছে একজন সত্যিকারের পুরুষ। 24, অন্যকে জিতিয়ে দেয়, নিজে হার মানে না। এই মানসিকতা নারীদের মুগ্ধ করে। 25, শত্রু পছন্দ করে না, কিন্তু যুদ্ধেও ভয় পায় না। এই ব্যালেন্স মেয়েদের আকর্ষণ করে। 26, I love you সহজে বলে না। এই ছেলেদের প্রেম পাওয়া মানে জ্যাকপট। 27, মেয়েদের চোখে চোখ রেখে কথা বলে না, কিন্তু মন পড়ে ফেলে। এই আবেগ সংযোগ নারীদের ভিতরটা কাঁপিয়ে দেয়। 28, সব সময় প্ল্যান করে না, হঠাৎ করেই কিছু করে বসে। এই হঠাৎ আচরণ মেয়েদের মন ভালো করে দেয়। 29, নিজের ভুল স্বীকার করে। এটা এক ধরনের সাহস যেটা অনেক পুরুষের নেই। 30, ভেঙে পড়ে কিন্তু অন্যকে বুঝতে দেয় না। এই ভিতরের যুদ্ধই তাকে আরও আকর্ষণীয় করে তোলে। বন্ধুরা, এই 30টি গোপন দুর্বলতা হয়তো তোমার মধ্যেই আছে। তোমাকে বদলাতে হবে না, নিজেকে ভালোবাসতে শেখো। তোমার গভীরতা, তোমার নিঃশব্দ যুদ্ধ, এই সবই তোমাকে আকর্ষণীয় করে তোলে। তুমি যেই হও না কেন, নারী আসল আকর্ষণ খোঁজে এমন পুরুষের মাঝে যে সত্যি, স্পষ্ট এবং নিজের দুর্বলতাকেই শক্তি বানিয়ে ফেলে। ভালো লাগলে লাইক, কমেন্ট করো, আর এই কথা তোমার বন্ধুর সাথেও শেয়ার করো। স্মার্ট হও, ডিপ হও, আর নিজের গভীরতাকে লুকিয়ে না রেখে সম্মানের সাথে বহন করো। তুমি যেমন সেভাবেই যথেষ্ট। আরও এরকম ডিপ সাইকোলজিক্যাল কন্টেন্ট যদি দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেল সাইকিলজারকে সাবস্ক্রাইব করো। তোমাদের মনের কথা আমি বুঝি। আমি তোমাদের বন্ধু সাইকোলজিস্ট নীল। শেষে বলি, ভালোবাসা সবসময় সোজা নয়, কিন্তু গভীর হলে সব সময় সত্যি হয়।
তুমি কি তৈরি? এগুলো কোনো সাধারণ টিপস নয়, এগুলো মানুষের অবচেতন মনের হ্যাক করার গোপন কৌশল। যদি তুমি এগুলো ব্যবহার করো তবে তুমি বুঝতে পারবে মানুষের মন নিয়ন্ত্রণ করা সত্যি এক গভীর খেলা। তুমি কি কখনো এই সিক্রেটগুলো ব্যবহার করেছো, নাকি তুমি নিজেই কারো দ্বারা নিয়ন্ত্রিত হয়েছ? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। ভিড়ের ভিতর থেকেও কেউ তোমার দিকে তাকায় না, লাইক কমেন্ট আসে না, কেউ পাত্তাই দেয় না, আর কেউ কাউকে ছুঁয়ে যায়, আর তুমি পড়ে থাকো এক কোণে। তাহলে আজ শোনো, মন খুব বিচিত্র জিনিস। তুমি যাকে বেশি পাত্তা দেবে সে তোমাকেই পাত্তা দেবে না, আর যাকে তুমি পাত্তা দাও না সে তোমার নাম নিতে পাগল হয়ে যাবে।